আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আরেকটি ভালো কাজের উদ্দেশ্যে চলে আসলাম। এই যে একদম শেষ প্রান্তে একটি কথা আমি বলেছি যে আমরা আনাচে কানাচে যেখানে মানুষ যেতে কষ্ট হয়, ওখানে আমরা কিছু কাজ করব। তো এখানে একটি মসজিদ স্থাপিত হয়েছে নতুন। এখানের অনেক বাসিন্দা আছে, ঘনবসতি, যে অনেক কাজ বাকি আছে, আমি আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনাদের সহযোগিতা মাধ্যমে এই কাজগুলো সম্পূর্ণ করার জন্য আশা রাখছি। তো আসুন, আমি অবশ্যই কাজগুলো দেখাচ্ছি। আমার এখানে স্থানীয় লোক আছে, যে মসজিদ কমিটির মানুষ আছে এখানে আমার সঙ্গে। তো এই যে ভিতরে অনেক কাজ বাকি আছে, রাস্তার কাজও চলছে। তো আল্লাহর ঘর এবং মাদ্রাসা এগুলো নিয়ে কাজ করার উদ্যোগ নিয়েছি। এই দুনিয়া থেকে চলে যেতে হবে, কিন্তু এই যে আপনারা যে সহযোগিতা করবেন, এই সহযোগিতাটা আপনার থেকে যাবে এখানে। তো এই মসজিদে এখনো পর্যন্ত টাইলস এবং কি মাইকের লাগবে, তারপর অনেক কিছু লাগবে। তো আপনারা অবশ্যই এই মসজিদটির জন্য সহযোগিতা করবেন। আমি এখন অবশ্যই এখানে মসজিদ কমিটির একজন মুরব্বীর সাথে কথা বলবো, তা আপনারা ওনার মুখ থেকেই শুনুন, এখানে কি কি বাকি আছে না আছে, ওনার থেকেই শুনুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পশ্চিম ইদিলপুর গুন্নরবিল টিলাপাড়া ইমাম হোসেন জামে মসজিদ, তো নির্মাণ কাজ চলের। আর কাজ এখনো অনেক বাকি, টাইলস বাকি আছে, মাইকের মিনার বাকি আছে, এবং আরো সামনে একখান বারান্দার প্রস্তুতি এখনো কাজ চলের। আঁরা চিন্তা ভাবনা গরি, কিন্তু এখনো আইয়ো গরি ন পারি, কারণ মুসল্লি আইয়ের এখন বহুত মুসল্লি ফেরত যায়। কারণ আঁরার ইয়ে তো মেশিন আছে, মাইকের মেশিন থাকার কারণে আঁরার ইয়ান মেইন গেট বন্ধ গরি রাখন পড়ে, তালা রাখন পড়ে।
এটা কি জুমা না?
হ্যাঁ, জুমা চালু হয়। আঁরা এখন ঈদের পরত্তুন আঁরার এখন জুমা চালু গইজ্জি, আজ প্রায় 3 মাস কি। তো আঁরার তো এখন গ্লাসর কাজও বাকি, যে নাকি বর্ষা এখন এই সামনেত্তুন বৃষ্টি আগলে উত্তর সাইড, দক্ষিণ সাইডত্তুন বৃষ্টির মানে এর ভিতরে পানি ঢুকে, এইগুলো আরো কিছু কাজ বাকি আছে। তারপর আঁরার সামনে হইতে মেরাজর কাজ, টাইলসের কাজ কিছু বাকি আছে। তো আশা করি অনারা বেগ্গুন বেগ্গিন দেইক্কুন। তো আশা করি আঁরার এই বেগ্গুনর আর্থিক অবস্থা যদ্দুর ফারন সহযোগিতা অইলে আঁরার কিছু ভালো হয়। তো এই কামনা রাখি, আসসালামু আলাইকুম।
দর্শক, এই মসজিদের ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। মসজিদ, মাদ্রাসা, এই জিনিসগুলা, ভিডিওগুলা আপনারা সবাই শেয়ার করবেন বেশি বেশি করে। এখানে রাস্তার অবস্থা দেখলে আপনি যে কি পরিস্থিতি রাস্তার, আমি আপনাদের কাছে হাত জোড় করে বলছি, আপনারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সহযোগিতা করতে না পারলে একটি শেয়ার করবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে একটি ধনাঢ্য ব্যক্তির কাছে এই ভিডিওটি পৌঁছবে। যদি ওনার দয়া লাগে, ওনার মন ভালো লাগে, উনি সহযোগিতা করবে। এই কামনা করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।